বাংলাদেশের পরিস্থিতি তো দেখি খুবই ভয়ঙ্কর। এক কান্দা আন্দোলন গেছে, আর এক কান্দা দিয়ে ফারাক্কার বান ছেড়ে দিছে। এই বন্যার মধ্যে মানুষের সাহায্য করার নামে কতক্ষণ দাম দামি হয়ে গিয়া যাইবার গেলে তো আরেকজন লগে লয়ে যাওয়ার লাগবো। আমার বন্ধুরে ফোন দেই, সেটা তো আমার চেয়ে বড় ধান্দাবাজ। খারো খারো ফোন দেই। হ্যালো,
কিরে বন্ধু দিয়ে ফোন দিছে, আমি তো আন্দোলনের ধরে এখন যুক্তি বেরিয়েছি, কি কে লিখে ফোনটা দিছে। হ্যালো,
আরে বেটা কই তুই? আন্দোলনের ডর কি জঙ্গলের ভিতরে ফেলে রইছত নাকি?
আরে বেটা আমি জঙ্গলে বেরিয়ে দেখলাম, হ্যাঁ আমি তো বাইক হইতে ঘুমাইতেছি বেটা।
আর এটা একটু ডর দেখা লই। আদায় আন্দোলন
আরে বেটা আন্দোলন আন্দোলন আমি যাইতাম না।
আদায়তে ট্রাফিকের দায়িত্ব পালন হরি গা,
আরে বেটা আমি তো অসুস্থ বেটা, আমি এটার মধ্যে যাইতাম না বেটা, দায়িত্ব মাইতে পালন করবার বেটা।
তে আদায় রাস্তা পরিষ্কার হয়ে রই গা।
আরে বেটা আমি তো কিচ্ছুতে যাইতাম না বেটা।
আরে বেটা এতে কিচ্ছুই না, তোর লগত কোন মজা করছি। অহন তো বন্যা আইছে, আজাই মানুষের সাহায্য করার নামে দাম দামি হরি গা।
আরে বেটা তুই খা রে বেটা, আমি ওই নাইতেছি। আরে বেটা আমি হ্যাঁ উঠছি বেটা। আজাই মানুষ বন্যার ভিডিও কইরা ভিডিও দেখায়া মানুষ ইমোশনাল বানায়া বিকাশ নাম্বার আর ব্যাংক নাম্বার দেখাইরা তেহড়ায়া খাইগা।
আজাই আজাই
এবারা চালাই মোবাইল ক্যামেরা চালাও বেটা, ভিডিও করি বেটা। এবারে কই ধর আমার ফেল ধর বেটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ফারাক্কার বান বাংলাদেশে এসেছে। বাংলাদেশে প্রচুর বন্যা হচ্ছে, পানিতে মানুষ না খেয়ে পেয়ে মরে যাচ্ছে। চলেন আমরা ফেনীর থেকে ঘুরে আসি। এবারে ফেনী তাই বসছে, হ্যাঁ ফারাক্কার বান তো দেয় দিছি কয়েকটা, এনে কয়েকটা শুট লই। এবারে চালাই ক্যামেরা বার হর, এনে কয়েকটা শুট লই বেটা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে ঘর বাড়ি সব ডুবে হয়ে গেছে। মানুষকে সাহায্য করতেন আপনারা বিকাশ করেন, নগদ করেন, রকেট করেন।
হেলিকপ্টার কস না হা,
জিরো ওয়ান নাইন এই নাম্বারে এটা ফাটাইন।
এটিয়া বেড়াইতো কই বেড়াইতো?
আরে বেটা বিকাশ যদি ফাটাইবো তোর দেখ আমার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে ঘর বাড়ি ডুবে গিয়ে শুধুমাত্র নারিকেল গাছের মাথাটাই দাঁড়িয়ে আছে।
কই দেস নারিকেল গাছ, এটা তো তাল গাছ। কই দেস বাড়ি ঘর ডুবি আছে, এটা তো দি খাল।
আরে বেটার বেটা তো কইতাম এনে জানি তো কাট দিয়ে দেন, নাহলে পাবলিক আমরা টিয়া দিত না বেটা, মিছা কথা কই আপনারা টিয়া নেন।
হ হ এটা কাটতে দেমনে।
আজ আই অন্য না গালা শুটলো আরেকটা।
আজাই
এবারে ক্যামেরা অন কর, ক্যামেরা অন কর, আমার দিকে বেটা ক্যামেরা ঘোরা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানি আস্তে আস্তে বেড়েই চলেছে। ওই যে দেখেন একটা বাড়ির টিনে চাল দেখা যাচ্ছে। দর্শক আপনারা যে যে পারেন তাড়াতাড়ি সাহায্য করেন, টাকা পাঠান তাড়াতাড়ি।
এই দেখছান অ্যাকাউন্টে টিহা টোহা আইছে নাকি?
আরে টেহা তো আইছে না।
আরে বেটা এইবা কইলে হইব, কাইন্দা কুইন্দা কল লাগবো, মানুষের ইমোশনাল বানায় কল লাগবো।
হ হ ঠিক আছে, খারাপ ক্যামেরা ধর। হ্যাঁ ক্যামেরা চালো, আর আমি কাইন্দা কইম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে সব ডুবে মারা যাইতেছে। বন্যার অবস্থা খুবই খারাপ। আপনারা যে যে পারেন তাড়াতাড়ি বিকাশে নগদে টাকা পাঠান। আমার আসে সারাসিন দশটা বেচে এটা টাকা দিছি, মানুষকে সাহায্য করতে। আপনারা যা পারেন তাড়াতাড়ি টাকা পাঠান। আপনারা যা পারেন যা যাই পারেন তাড়াতাড়ি। আপনাদের টাকা না থাকলে গরু বেচেন, দরকার হলে মুরগি বেচেন, বেচে তাড়াতাড়ি টাকা পাঠান। এই দেখছা অভিনয়টা কিরকম হচ্ছে, টেহা মেহা এই চাইছে নাকি? দেখছা ভিডিওটা কিরকম হচ্ছে? খারাপ খারাপ দেখতাছি, ইমোশনাল ভিডিও বেটা, দেখ বেটা দেখ বেটা, টেহা মেহা মানুষ পাঠাইবো হুমানে বেটা।
খারো খারো,
এবারে ওই জন্য ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ওই যে একটা।
এই যে
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একজন মানুষ মরতে মরতে বাচ্চা আছে, হালকা মনে বাচ্চা আছে। দর্শক তাদেরকে আপনি বাঁচাতেই হইবে। দর্শক তাড়াতাড়ি টাকা পাঠান। দর্শক এবার তাড়াতাড়ি হেদি ক্যামেরা ঘুরা বেটা, আমি মানবতা বর্ণওয়ালা সাজলাম বেটা। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক একজন লোক মরতে মরতে প্রায় বাচ্চা আছে ভাই।
এই রে মিয়া,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি লোক থেকে বাঁচিয়ে ফেলেছি।
এই রে মিয়া, কে আলাপ করুন মিয়া, কায় বাসায় তুই? আমি আর বুঝতে পারতাছি।
এবারে কি কাটা স্ক্রিপ্ট কেটে দেব। আপনারা তাড়াতাড়ি বিকাশ নগরে টাকা পাঠান, এই লোকটা অনেক অসুস্থ, হাসপাতালে পাঠিয়ে চিকিৎসা করতে হবে, তাড়াতাড়ি টাকা পাঠান বিকাশে, বিকাশে তাড়াতাড়ি পাঠান।
হে মিয়া, কে অসুস্থ? আর কইতে বিকাশ কে বাড়াইতো?
এবারে তুমি আমার কথা আমরা যাই কেন তাই খেলে তোমার লাগলে আট দশ পার্সেন্ট দেব।
এর মিয়া পার্সেন্ট টার্সেন্ট যাইবে না তখন ক্যামেরা ক্যামেরা ব্যাক নিয়ে ভাঙ্গিয়া যাও।
এটা
ওইতে দেখতে পাগল ছাগল আই আহেরান উল্টা পাল্টা লাভ করতেছে, বিকাশ নগদে টেহা বাড়াইতো, তার বাপ লাগে হ্যাঁ টেহা বাড়াইতো।
এবারে হেনতে দোরন খায় বসছি, এই টান দিয়ে আধারে যাচ্ছে গা আমরা টান আমরা তোলা হন দিতেন এটা টান ফেরত লই পাম বুঝছো? আমরা টান আমরাই থাকবো, মানুষ খালি ভিডিও করে দেখায় আমরা মানুষের টান দিতাছি বুঝছো?
আজাই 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 আজাই,
আ যাই এবারে তাড়াতাড়ি সাকিব ভাইয়ের ফোন দি, সাকিব ভাইয়ের টান দাম আমরা টান আমরাই থাকবো, রাইতে মিলে মিশে খাইলাম। মানুষ মনে কর ভিডিও হেরে দেখায় আমরা তা আমরা মানুষের টান দিতাছি, তাইলে মনে কর মানুষ আমার ব্যবসা টেয়া দিব ফিফটি পার্সেন্ট।
হ ঠিক এই। হ্যালো সাকিব, তুই কই? তাড়াতাড়ি আঙ্গুরে নবেটা, ওই যে দিঘির ফারো, তাড়াতাড়ি আ। আমি পায়ে বসছি।
তাড়াতাড়ি দিকে তাম বেড়ে তুই বেটা ভিডিও চালু হর।
নামতাছি।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কষ্ট করে টাকা তুলে বন্যার লোকেদের জন্য ত্রাণ কিনে এনেছি এবং তাদেরকে ত্রাণ দিব। আপনারা দেখতেই পাচ্ছেন ত্রাণ দিতেছে। আপনারা বেশি বেশি করে বিকাশে টাকা পাঠান, তাদেরকে ত্রাণ দিব। এবারে তাড়াতাড়ি ভিডিও কর, ভিডিও কর। এই ত্রাণ নাঙ্গো ভাই দেখো গিয়া রাইতে মিলে তিনশো মিলে খাই আলবাম।